ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আর কমেন্টটা জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে। ওকে, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। হাই গাইস, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানাবেন, শেয়ার করে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। আপনাদের কেমন লাগছে আমাকে ভিডিও? যদি ভিডিও না পেয়ে থাকেন Md Rohan Y U YouTube channel, নতুন পুরান চ্যানেল, আর এমডি আমিন ওয়াই ইউ এটা আমার নতুন চ্যানেল। যে যেখানে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার কমেন্ট ফলো, ঠিক আছে? সন্ধ্যার সময় আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা বলে দিবেন। আব্বে যেন কও কি, এর তো কোনো বিষয় না, যে একটা টান আছে না, ভালোবাসার পর আছে না। আব্বে হালে কয় কি, এত গাড়ি হেলিকপ্টার ভালো এলাম, আমি যদি না মারি পাবলিকের তো পুষাইবো না। টাকা গ্যাং, টাকাই গ্যাং, টাকাই চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন ওনি আরা ফনি। টাকাই গান্ধীর চাপ, টাকাই দুনিয়ার বাপ। যে যেখানে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট শেয়ার সব সময় করে দিবেন। আপনাদের কাছে এটা ভালোবাসা আছে আপনাকে, ঠিক আছে? আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।